আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন, এই নির্বাচনে জোহরান মামদানি যে জনপ্রিয়তা ছড়িয়েছেন, পুরো বিশ্ব কিন্তু অবাক হয়ে গেছে এবং বলা হচ্ছে যে এই মামদানির এই জনপ্রিয়তা ট্রাম্পের জনপ্রিয়তায় আঘাত হেনেছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়িয়ে তার জনপ্রিয়তা পৌঁছে গেছে সুদূর ইউরোপেও। ইউরোপের বামপন্থী নেতারা মামদানিকে খেয়াল করেছেন, তারা পর্যবেক্ষণে রেখেছেন যে মামদানি আসলে শূন্য জনপ্রিয়তা থেকে এত অল্প বয়সে কিভাবে মানুষের জনপ্রিয়তা অর্জন করলো, সেই বিষয়টা কিন্তু ইউরোপের বামপন্থীরা পর্যবেক্ষণে রেখেছেন এবং তারা শুধু পর্যবেক্ষণ করছেন না, বরং নিউ ইয়র্ক সিটির নির্বাচন দেখতে, অর্থাৎ মামদানির যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার রহস্য কি তা দেখতে ইউরোপের নেতারা নিউ ইয়র্ক সিটিতে চলে এসেছেন। নির্বাচনে মেয়র প্রার্থিতাকে কেন্দ্র করে মামদানি এমন কি কি করেছেন যে পুরো বিশ্বের নেতারা তার দিকে নজর দিয়েছেন। মামদানির উত্থান থেকে শিক্ষা নিচ্ছেন ইউরোপের বামপন্থীরা। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে জোহরান মামদানির উত্থান ইউরোপের বামপন্থী রাজনীতিকদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের কয়েকটি দেশে আগামী বছর স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগেই নিউ ইয়র্কের মেয়র নির্বাচনকে কেন্দ্র করে ইউরোপের নেতারা মামদানির জনপ্রিয়তার উপর চোখ রাখছেন যে আসলে কি ঘটতে যাচ্ছে। মামদানির এই জনপ্রিয়তা কিন্তু ট্রাম্পের জনপ্রিয়তাকে ধাক্কা দিচ্ছে। মামদানির নির্বাচনী প্রচার দেখতে ইউরোপের বিভিন্ন দেশের দলীয় কৌশলবিদেরা আগেই আটলান্টিক পাড়ি দিয়ে নিউ ইয়র্কে পৌঁছে গেছেন। তাদের লক্ষ্য মামদানিকে কাছ থেকে দেখে তার রাজনীতির কৌশল শেখা। কারণ মামদানি একেবারে সাধারণ অবস্থান থেকে উঠে এসে যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ শহরের নেতৃত্বের দৌড়ে শীর্ষে পৌঁছেছেন। ইউরোপের রাজনীতিকরা শিখতে চান মামদানির তৃণমূল ভিত্তিক প্রচারণা নিউ ইয়র্কে যেমন সফল হয়েছে, সেটি তাদের অঞ্চলেও কার্যকর হবে কি না। ইউরোপীয় পার্লামেন্টের বামপন্থীদের জোট the left গ্রুপের ফরাসি সহ সভাপতি মানো ওব্রি গত সপ্তাহে নিউ ইয়র্কের মামদানি প্রচারে অংশ নেন। ওব্রি তার দল ফ্রান্স আনবাউন্ড মামদানিকে পরিবর্তনের প্রতীক হিসেবে দেখছেন।